ময়নায় দিল্লির লালকেল্লা। স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল দিল্লির লালকেল্লায়। লালকেল্লা ভারতের ঐতিহাসিক নিদর্শন। অনেকের দিল্লির লালকেল্লা যাওয়ার ইচ্ছা থাকলেও বিভিন্ন কারণে যাওয়া সম্ভব হয় না। তাই সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় ময়না আদর্শ শিক্ষায়তনের মাঠে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবের থিম ঐতিহাসিক লালকেল্লা। জানা গেছে, লালকেল্লার আদলে তৈরি দুর্গাপূজার মণ্ডপে থাকবে অত্যাধুনিক লাইটিং এবং সাউন্ড সিস্টেম। দেশাত্মবোধক সঙ্গীতে চারিদিক মুখরিত হয়ে উঠবে, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে এখানকার দুর্গোৎসব মানুষের মনে ব্যাপক জায়গা করে নিয়েছে। এবারের আকর্ষণ কতটা মানুষের মনে জায়গা দখল করতে পারবে, তার জন্য আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে।
ময়না আদর্শ ফুটবল ময়দানে সম্প্রীতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশ আমরা এবছর নববর্ষে দুর্গাপূজা শুরু করতে চলেছি। আমাদের এই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা একটু কাজে পিছিয়ে গেছি, তবে চেষ্টা করতেছি ষষ্ঠীর সন্ধ্যায় আমাদের শুভ উদ্বোধন হয়ে যাবে। বিশিষ্ট জনেরা থাকবেন এবং মহারাজও থাকবেন। ষষ্ঠীর সন্ধ্যায় আমাদের শুভ উদ্বোধন, সপ্তমীর সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের ঘটোত্তোলন হবে। অষ্টমীতে আমাদের যে বড় পুজো হয় সেখানে মহাভোগের ব্যবস্থা থাকবে। নবমী দশমী বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থাকবে। আমাদের মেলা মানে পনেরো তারিখ পর্যন্ত চলবে। এবারে আমরা চেষ্টা করতেছি বিভিন্নভাবে মানুষজনকে জড়ো করবার জন্য বিভিন্ন রকম আকর্ষণীয় জিনিস রাখবার জন্য চেষ্টা করছি এবং জনসাধারণকে অ্যাওয়ারনেস করার জন্য আমরা যে বিভিন্ন রকম প্রোগ্রামগুলো রেখেছি, যেমন হচ্ছে বাল্যবিবাহ রোধ, হুকিং করে যে অকালে প্রাণ ঝরে যাচ্ছে, জলের অপচয় এবং সেফ ড্রাইভ সেভ লাইফ। বর্ষা চলছে, এই সময় ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব চলছে, সে সম্পর্কেও আমরা সচেতন করতেছি। বন সংরক্ষণ, পরিবেশ দূষণ যাতে না হয় তার জন্য বন সংরক্ষণ এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে হবে, এইসব ব্যাপারগুলো আমরা প্রচারের আঙিনায় রাখবো আমাদের এই আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসব। এবারেও আমাদের আশা রাখছি প্রচুর মানুষের সমাগম হবে, যদি আকাশটা না আমাদের সঙ্গে বিট্রে করে, এটাই আশা রাখছি আর কি। লক্ষাধিক লোকের ভিড় হবে। আমাদের এবারে থিম হচ্ছে দিল্লির লালকেল্লা থাকতেছে এবং প্রতিমাও খুবই সুন্দর হচ্ছে।
আমার নাম বিমান মাইতি, এই আনন্দমঠ সর্বজনীন দুর্গোৎসবের হচ্ছে সভাপতি।
আমরা বিগত দিন থেকে আমরা সরকারি সাহায্য পাচ্ছি। আমরা আগামী বছর যেটা আমরা পেয়েছিলাম, গত বছর যেটা পেয়েছিলাম আমরা সত্তর হাজার টাকা, এবারে সেটা আমরা পঁচাশি হাজার টাকা পাচ্ছি এবং তার সাথে আমরা ইলেকট্রিকের ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট আমরা ছাড় পাচ্ছি।
গত বছর
এর জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তিনি অনেকটাই অনেকটাই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সেই টাকাটা আমাদেরকে প্রশাসন থেকে জানিয়েছে যে সমাজ সচেতনমূলক কিছু প্রোগ্রাম করতে। তো সেই হিসাবে আমরা এবছর অনেকগুলো প্রোগ্রাম রেখেছি। পুজো চলাকালীন আমাদের হেলথ চেক আপ সেন্টার থাকবে এবং আমাদের হচ্ছে সচেতনতামূলক যেসব কর্মসূচি, যেমন হচ্ছে বাল্যবিবাহ, তার সাথে রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং যেহেতু বর্ষা হচ্ছে সে কারণে ডেঙ্গুর প্রকোপ রয়েছে, তার নিয়ে একটা সেমিনার, এবং যেভাবে আমাদের পৃথিবীতে আমরা যেভাবে উষ্ণ মানে উত্তাপ বেড়ে গেছে, তাপ বেড়েছে, সে কারণে আমরা কিছু বৃক্ষরোপণ করব, চারা গাছ দেব এবং আমাদের এই পাঁচ দিন ব্যাপী আমাদের বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম রয়েছে, বস্ত্র বিতরণ থাকছে এবং আমরা পুজোর সময় করতে পারি না, কিন্তু অন্য সময় আমরা রক্তদান শিবিরটা করার চেষ্টা করি, প্রত্যেক বছর হয়, সেটাও করছি। আর আমাদের প্যান্ডেল সম্বন্ধে আমি একটু জাস্ট জানিয়ে যাচ্ছি। আমাদের প্যান্ডেল এবার হচ্ছে দিল্লির লালকেল্লা। সাধারণ গ্রামের মানুষ দিল্লি কি পশ্চিমবঙ্গ গোটাটা ঘুরে দেখতে পারে না, সে কারণে তাদের সামনে একটা তুলে ধরার চেষ্টা করছি লালকেল্লা। লালকেল্লাটা কি জিনিস না, স্বাধীন ভারত যখন প্রথম স্বাধীনতা লাভ করে, প্রথম লালকেল্লাতেই হচ্ছে স্বাধীনতার পতাকা তুলেছিল তখনকার যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং আমাদের এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, পূর্ব মেদিনীপুরের মধ্যে আমরাই প্রথম করছি যে প্যান্ডেলটাতে থাকছে টোটাল হচ্ছে ডিজিটাল সাউন্ড সিস্টেম, টোটাল হচ্ছে দেশাত্মবোধক গানের উপর, এবং এখানে এলইডি স্ক্রিন থাকবে এবং লেজার রশ্মি থাকবে। যে কারণে আমরা আপনাদের মাধ্যম দিয়ে টোটাল ময়নাবাসী সমেত পূর্ব মেদিনীপুর সবাই জনসাধারণদেরকে জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের প্যান্ডেল দেখে উপভোগ করুন। এবং ঠাকুর রয়েছে আমাদের সাবেকি আনার ঠাকুর, বাঙালি আনার। এবং আপনাদের যেটা সমস্যা হতো অনেক সময় আমরা শুনেছি, কিন্তু এই বছর আমাদের কমিটির পক্ষ থেকে আমরা বলছি টোটাল মেন গেট থেকে একদম আমাদের পুজো প্যান্ডেল পর্যন্ত আমরা টোটাল কাঠের শাটারিং করে দিয়েছি, মানুষের যাতায়াতের কোনো অসুবিধা হবে না।
তার জন্য আপনারা কি কি পরিষেবা রেখেছেন?
প্রাথমিক চিকিৎসার জন্য আমরা রেখেছি, ধরো সাপোজ কারো জ্বর হলে তার জন্য, বা এই ধরো মেলাতে এসে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে তার একটা সমস্যা পড়ছে, তার জন্য গ্যাসের ওষুধ ওষুধ থাকবে, কোনো সমস্যা হবে না।
একটা হেলথ সেন্টার থাকবে, হেলথ সেন্টার মানে প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা থাকবে।
প্রাথমিক চিকিৎসার সব ব্যবস্থাই আমাদের রাখবো।
পক্ষ।
টোকন দেওয়া এটা নিয়ে আপনার
হ্যাঁ, আমরা হচ্ছে কমিটিতে সেদিন আলোচনা করেছি ওই ব্যাপার নিয়ে যে আমরা একটা গলাতে লেস দেওয়া টাইপের একটা কার্ড সিস্টেম করার চেষ্টা করতেছি, তাতে তার নাম, বাবার নাম এবং ফোন নাম্বার এবং তার হচ্ছে অ্যাড্রেস, এইটা আমরা চেষ্টা করছি। এটা সব ছেলে মেয়েদেরকে গেটের কাছে আমরা দেওয়ার চেষ্টা করব।
নিরাপত্তার ব্যাপারে আপনার
নিরাপত্তার ব্যাপারে বলতে গেলে আমাদের প্রত্যেক দিনই আমাদের মিটিং হচ্ছে কমিটির মধ্যে, আমাদের প্রায় একশো থেকে দেড়শো ভলেন্টিয়ার থাকবে, যার মধ্যে মহিলা ভলেন্টিয়ার থাকবে পঁচিশ থেকে তিরিশ জন মহিলা ভলেন্টিয়ার থাকবে। টোটাল প্যান্ডেল এবং টোটাল রাস্তাতে আমাদের সিসিটিভির ব্যবস্থা থাকবে। টোটালটা আমরা একদম নিরাপত্তার ব্যাপারটা এই করছি এবং পুলিশ প্রশাসন তাদের যথার্থ চেষ্টা করেছে, তারা ফোর্স দেবে বলেছে। এবার দেখা যাক কি হয়।
ভিড় নিয়ন্ত্রণ বা যান যান নিয়ন্ত্রণ আপনার
যেহেতু আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের তিনটে চারটে গ্রাম এবং তিনটে অঞ্চলের একটা মিডিল পজিশনে, এবং আমাদের আগাম মানে আগের যেটা কুমোরগঞ্জ বাজার রয়েছে এবং এপাশে হচ্ছে প্রত্যেকটা রাস্তার সামনে যে মাঠগুলো থাকবে তাতে আমরা সব হচ্ছে সাইকেল রাখার ব্যবস্থা করবো এবং ভলেন্টিয়ার ওখান পর্যন্ত দেওয়া থাকবে, কোনো অসুবিধা হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈকত মান্না, সহ সম্পাদক মণ্ডলী।
আমরা বিগত যে আট বছর আমরা পুজো করেছি তাতে মানুষের আশা পূরণ করতে সক্ষম হয়েছি। এবছর আরো বেশি বেশি করে যাতে মানুষের মনোরঞ্জন করতে পারি, মানুষের দেখবার সুযোগ করে দিই বা মানুষের কে আকর্ষণ করবার যে জিনিসগুলো তা কিন্তু আমরা এবারে মেলার মধ্যে বা এই মণ্ডপের মধ্যে আমরা রেখেছি। যেমন প্রসঙ্গভাবে বলতে হয়, আমরা ডিজিটাল রশ্মি, লেজার রশ্মি যেটা, সেটার দ্বারা পূজা মণ্ডপটাকে আলোয় আলোকিত করে দেব। আলাদা সে লাইট সিস্টেম আমাদের আমরা রেখেছি এবং বাইরের যে লাইট সে লাইট আলাদা রয়েছে, যাতে করে এই যে দিল্লির লালকেল্লাটা মানুষের কাছে একটা দর্শনীয় হয়ে ওঠে, তার সেই ভাবনাটা করেই আমরা এতটা এগিয়ে পড়েছি এবং এতটাই কষ্ট করে চলেছি। দ্বিতীয় কথা হলো, অন্যান্য বছরের চেয়ে এবছর আলাদা কিছু জিনিস আমরা রেখেছি। সেগুলো হলো যে আমরা আকর্ষণীয় কিছু জিনিস সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে, অর্কেস্ট্রা থেকে, সেগুলো এই আঙ্গিকে রয়েছে আমাদের পূজা মণ্ডপের মধ্যে এবং পুজোর মেলাতে। আর এছাড়াও আমরা চেষ্টা করেছি যে মানুষ প্রাকৃতিক বিপর্যয় হলেও আমাদের মাঠের একটু সমস্যা যদিও আছে, এই সমস্যা যাতে না হয়, মানুষ আরামসে আমাদের মণ্ডপে এসে পুজো দেখতে পারে, তার ব্যবস্থা আমরা করেছি। অন্যান্য বছর যে থিমগুলো ছিল সেই থিমগুলো চেয়ে এবছর যে থিমটা দিল্লির লালকেল্লা, এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস যে এই থিম সাধারণত কেউ এভাবে চিন্তাটা করে না। তার কারণ হলো ভারতবর্ষের লালকেল্লা কি, এটা ঐতিহাসিক ব্যাপার। কি লালকেল্লা, এটার মধ্যে বা কি আছে, কেন এই দিল্লির লালকেল্লার কথা আমরা শুনি, কিন্তু যারা ইতিহাসবিদ, যারা এটা জানেন জানেন, যারা জানেন না তারা কিন্তু এসে এই দিল্লির লালকেল্লা দেখে প্রশ্ন জাগবে এটা কি হয়, কেন এই লালকেল্লাটা, এদের সঙ্গে ভারতবর্ষের কি সম্পর্ক জড়িয়ে আছে, দিল্লির লালকেল্লা বা কি, এই প্রশ্নগুলো কিন্তু তাদের মনের মধ্যে আসবে এবং সেই প্রশ্নের উত্তর তারা খুঁজে পাবে। সুতরাং এই একটা আলাদা রকমের থিম আমরা এবছর করেছি। আমাদের প্রচুর অর্থ ব্যয় হয়েছে এগুলো করতে, তবুও আমাদের পুরোনো দিনের যে বিগত আট বছরের ঐতিহ্যটাকে ধরে রাখবার জন্য বা আরো বেশি করে মানুষের কাছে আমার থাকবার জন্য আমরা বাজেটও বিশাল করেছি। যে বাজেটটা আমাদের প্রথমার্ধে ছিল তার চেয়ে বোধহয় আমরা এখন বাজেটটাকে অনেক বাড়িয়ে ফেলেছি, নিয়ার অ্যাবাউট থার্টি লাখ এরকম একটা বাজেটে আমরা পৌঁছে যাচ্ছি। যত দিন যাচ্ছে আমরা নানা রকমের ভাবনাগুলো করছি। সুতরাং ডোর টু ডোর কালেকশন করে এই এইরকম একটা কালেকশন আনন্দমঠ দুর্গোৎসবের যেটা সিস্টেম, এই সিস্টেম কিন্তু অপরাপর ওই মণ্ডপগুলোতে বা পুজো মণ্ডপগুলোতে হয় না। আমরা কিন্তু কেন এই সিস্টেমটা রেখেছি না, প্রত্যেক মানুষকে জানান দেওয়ার জন্য, প্রত্যেক মানুষের কাছাকাছি যাওয়ার জন্য, প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানানোর জন্য। এটা সত্যি খুব কষ্টদায়ক, কিন্তু তবুও এইভাবে মানুষের পাশে গিয়ে মানুষকে আমন্ত্রণ জানিয়ে তাদের সুখ দুঃখের কথা জেনে তারপরে আমরা এই ভাবনাগুলো নিয়ে এত বড় একটা যজ্ঞে নেমেছি এবং এটা আমরা সাফল্য হতে পারবো এই আশঙ্কা করেছি, এই আশা আমরা করেছি। অন্যান্য বারে যেমন ভাবে আমরা তেমনটা ফুটিয়ে তুলতে পারি না, করেছি, সেটা হচ্ছে ওই যে সমাজ সচেতনতামূলক যে বিষয়টি, ওটা এবছর কিন্তু আমরা ওর গুরুত্ব দিয়েছি যথেষ্ট। এতেও আমাদের যথেষ্ট ব্যয় হয়েছে। আমরা মণ্ডপের পাশে ব্যারিকেড করে এই সমাজ সচেতনতামূলক জিনিসগুলোকে মানুষের পাশে ধরে রাখতে, ধরে তুলতে, তুলে ধরতে আমরা সক্ষম হব এবং মানুষ দেখবেন, এর থেকেও শিক্ষা নেবেন। সুতরাং টোটাল যে মানুষের জানার বা মানুষ সচেতনতার দিকটা কিংবা ঐতিহাসিক দিকটা কেবলমাত্র আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের এই মণ্ডপেই থাকছে। এবং সেই জন্য আমি আশা করছি বা আমরা আশা করছি যে আমাদের ভিড় এখানে অবশ্যই হবে এবং আমরা যাতে যাতায়াত করতে পারে সে কথা প্রথমেই বলেছি, তার সুব্যবস্থাও রেখেছি যাতে করে দর্শনটা ভালো করে করতে পারে এবং ভালো করে দেখতে পারে। সুতরাং আমাদের আশা পূর্ণ হবে, অনেক কষ্টের মধ্য দিয়েও আমরা সেটা পূর্ণ করবার চেষ্টা করব, সাফল্য করার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী রবীন্দ্রনাথ গুছাই, আমি এখানে কার্যকরী।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন Khushi enterprise and tiles plaza, Petua মোড়, ময়না। প্রোপাইটার ইয়াসিন মল্লিক।
Raikishore Paints, Petuamore, Moyna. Proprietor Biswajit Gatai. Shivshakti feed centre, Petuamore, Moyna. Proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা। প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।